আপনার জীবনের যত দুঃখ, যত কষ্ট, যত টেনশন, যত দুশ্চিন্তা, যত হতাশা, যত মন খারাপ, যত এনজাইটি, যত ইনজুরি, এই সমস্ত কিছুর কারণে আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে দেন। অনেক সময় আমাদের বিপদ আপদের মাধ্যমে আল্লাহ আমাদের অনেক শাস্তি মকুব করে দেয়। আমরা কোনো পাপ কাজ করলাম, আমরা কোনো খারাপ কাজ করলাম, সেটার জন্য যে শাস্তি প্রাপ্য হয়, অনেক সময় অনেক বিপদ আপদের মাধ্যমে আল্লাহ আমাদের সেই শাস্তিগুলোকে মকুব করে দেয়। তাই আপনার জীবনের বিপদ আপদগুলোকে সবসময় নেগেটিভ রূপে নেবেন না, সবসময় নেগেটিভ ভাবতে যাবেন না। এটার মধ্যেও অনেক পজিটিভ জিনিস লুকিয়ে আছে, অনেক পজিটিভ সাইন আছে। আর মনে রাখবেন, পৃথিবীতে যতদিন আছেন অনেক কিছু সহ্য করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কিছুকে ইগনোরও করতে হবে, অনেক কিছুকে এড়িয়ে চলতে হবে। খারাপ সময়ের মুখোমুখি, কঠিন সময়ের মুখোমুখি নবী রসুলরাও হয়েছেন, আর আমরাও হচ্ছি, আমরাও হব। এটা প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, প্রত্যেকটা মানুষের জীবনেই আসে। পৃথিবীতে যারা যারা ছিলেন তাদের জীবনেও বিপদ আপদ ছিল, যতজন এ পৃথিবীতে এখনও আছেন তাদের জীবনেও বিপদ আপদ আছে, আর যতজন এ পৃথিবীতে আগামীতে আসবেন তাদের জীবনেও বিপদ আপদ থাকবে। এটা প্রত্যেকটা মানুষের জীবনেরই অংশ। তবে পার্থক্যটা এটা যে কোনো মুমিনের জীবনে বিপদ আপদ আসাটাও তার জন্য লাভজনক। চিরসুখ, চিরশান্তি এগুলো দুনিয়ার জন্যে নয়, এটা জান্নাতের অংশ। আর জান্নাতের জিনিস আপনি পৃথিবীতে কিভাবে পাবেন? যেহেতু কঠিন সময়, খারাপ সময়ের মুখোমুখি আমাদেরকে হতেই হবে, সুতরাং টেনশন করা যাবে না, দুশ্চিন্তা করা যাবে না, মন খারাপ করা যাবে না, হতাশ হওয়া যাবে না। ধৈর্যশীল হতে হবে এবং নিজের মন মস্তিষ্ক দিয়ে সমাধানের পথ খোঁজার চেষ্টা করতে হবে। রবের উপরে বিশ্বাস রেখে, আল্লাহর উপরে আস্থা রেখে, কারণ তিনিই তো সাহায্য পাঠাবেন। তিনি মেহনতশীল ব্যক্তিদেরকে কখনো নিরাশ করেন না। তুমি যখন চেষ্টা করবে, তুমি যখন পরিশ্রম করবে, তখন তোমার রবই তোমাকে সাহায্য করবেন। আর আমাদের পরবর্তী জেনারেশন, তাদেরকেও এমনটাই বোঝাতে হবে, আমাদের সন্তানদেরকেও এমনটাই বোঝাতে হবে যে খারাপ সময় আসবে, কঠিন সময় আসবে, কিন্তু হতাশ হওয়া যাবে না। যেহেতু তারা ছোট, তাদের মাথায় আসতেই পারে যে আমার সাথে কেন এমনটা হয়। তাদেরকে বোঝাতে হবে যেটা শুধুমাত্র তোমার জীবনের অংশ নয়, প্রত্যেকটা মানুষের জীবনে ঠিক এমনটাই ঘটে থাকে। তবে হ্যাঁ, রব আমাদেরকে তার পবিত্র গ্রন্থে এটা অনেক সুস্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন, এটা অনেক সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। তাই ধৈর্য ধরলে সুফল আমরা পাবই। ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাটা, কিন্তু তার ফল অনেক অনেক বেশি সুস্বাদু।